এখন আমরা ম্যাচ স্টার্ট দেবো হলো গা লং আপ, লং আপ খেলে নো প্র্যাঙ্ক করবো। দেখা যাক, প্র্যাঙ্ক করবো, আমি দাঁড়াই থাকবো। সবাই করে 4 রাউন্ড, আমি একটু ডিজিটাল ভাবে করবো। দেখা যাক, ম্যাচ স্টার্ট হোক। আচ্ছা, প্রথম রাউন্ড হইলো, আমি দাঁড়াই থাকবো 2 রাউন্ড, তারপরে 2 রাউন্ড বাইরে আবার দাঁড়াই থাকবো। দেখা যাক, তোমরা দেখতে থাকো। সব ভিডিও মধ্যে যদি করে দেয় তাহলে তো ভিডিও দেখবে না তোমরা। যাই হোক, আমার ভিডিও শুরু হয়ে গেছে, আমি দাঁড়াই রয়েছি, দেখি। আরে বটলি পড়ছে রে, একদম বট পড়ছে। আচ্ছা যাই হোক, বট পড়ছে তাই কি হয়েছে, এনিমি তো মাইরা একবারে গুছাই এলা দেবো 2 রাউন্ড বাদে। দেখা যাক, আমি প্র্যাঙ্ক করতেছি। রে ভাই আসে না কি নিবন্ধক। হুম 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 দেখা যাক আসুক, আসলে তো ভালোই হয়, না আসলে কেমনে কি। আসো আসো আসো, তই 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 কই রে, আসো আসো আসো। আমি স্ক্রিন ঘুরাইতেছি, আসে না। সি ভাই, এ পর্যন্ত আসতেছে না, মনে হয় লবণ খাইতে গেছে 2 বস্তা। আচ্ছা দেখা যাক, আসবে না, এ রাউন্ডটা আইলই না। জোনে ময়রা যাবো তো, আসো। জোনে ময়রা গেলাম রে, জোনে ময়রা গেলাম। ও ভাই তো বুঝতে পারছে যে আমি নো প্র্যাঙ্ক করতেছি। দেখা যাক, দেখা যাক দ্বিতীয় রাউন্ড কি করে। আর আমি ইউটিউবে নতুন, তোমাদেরকে বলতে বলতে আমার গলা ব্যথা হয়ে গেছে। যাই হোক, ভালো লাগলে ভিডিওটা লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা আর নোটিফিকেশনটা অন করে দিবা। হ্যাঁ যাই হোক, এই তো আমার কাছে আইছে একদম না নোপ বটলে। দেখা যাক, মাইরা দিছে। আর পরের রাউন্ড থেকে আমি খেলবো। হুম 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 আরে সেটিংয়ে যাই কেন রে। আচ্ছা ডেজার্ট কিনবো, এমপি কিনবো। ওকে চলো দেখি প্রথম রাউন্ড কি করি। হুম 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 দেখা যাক আমাদের প্রথম রাউন্ড, এটা আমাদের প্রথম রাউন্ড, দেখা যাক কি করা যায়, চেষ্টা করবো পারার জন্য। আরে প্লেয়ারটা তো ভালো খেলতে পারে না, একদম ফুল রেড করে দিছি, কইরা দিছি নে, দেখে কিরকম লাগে।
অপোনেন্টে না বট পড়ছে দেখতেছি ভাই রে ভাই। আচ্ছা সমস্যা নাই, দেখি এই রাউন্ডে কি করতে পারি। ও মাই গড, দেখা যাক, লং আপ খেলতে আইসা রেকর্ড করে গেলাম আজকে। আর যাই হোক, চেষ্টা করবো ভালো ম্যাচ দেওয়ার জন্য তোমাদেরকে।
এটা হলো ইউটিউবের ভিডিও, আবার ফেসবুকেও যাইতে পারে। যাই হোক, গেলে এক জায়গায় গেলেই হয়, তোমরা দেখা ই করো, হ্যাঁ লাইক করো। যাই হোক, আমাদের তৃতীয় রাউন্ড শুরু হয়ে গেছে, দেখা যাক আমার 2 রাউন্ড হইব। আচ্ছা, ওয়ান ট্যাপ মেরে দিছি। এটা না বট দেখতেছি রে ভাই, এ তো ম্যাচ পারবো না আমার লগে। তবে প্র্যাঙ্ক করি, দেখি কি করি, দেখি কি করে ও। এই রাউন্ডে প্র্যাঙ্ক হইব রে ভাই, প্র্যাঙ্ক প্র্যাঙ্ক। দাঁড়ায় থাকা লাগবো, দেখা যাক। আমি তো আমার পজিশন নিয়ে নিয়েছি, এখন দেখি কি করতে পারি। ওই আমার কি করে আমি এটা দেখবো, আমি স্ক্রিন ঘুরাবো, দেখবো ও আসলে পরে স্ক্রিন ঘুরাবো, স্ক্রিন ঘুরে দেখবো কি করে। গ্লোয়াল মারলো, তারপরে একটা না তিনটা গ্লোয়াল মারছে রে ভাই। আচ্ছা যাই হোক, মারছে মারছে, ওয়ান ট্যাপ মারার চেষ্টা নাকি, দাঁড়ায় রইলো কেন? আমারে কি মারবো না? দেখা যাক মারতে পারে নাকি আমারে। I think মারবো না মনে হয়। দেখা যাক, আরে মাইরে দিছে, আজব তো, খায়া দিছে আমারে। হাই হাই রে, 3 রাউন্ড ওনার। যাই হোক, এমনিতেই বট পড়ে গেছে আমার ম্যাচে, ব্যাপার না। প্র্যাঙ্ক করে আমি এই সুযোগ পাইলাম একটা, দেখি এই রাউন্ডে কি করা যায়। এই রাউন্ডটা তো আমার, এই রাউন্ডটা যেভাবে হোক আমি নেবো, দেখা যাক, চেষ্টা করে। আর এমনিতে বট পড়ছে, এটা অতটা হার্ড পেলার পরে নাই। আর আমার কাছে ভিডিও ছিল না, সেজন্য এই ভিডিওটা রেকর্ড করে ছেড়ে দিয়েছি, নাহলে ভিডিওটা আমার ছাড়ার কোনো ইচ্ছা ছিল না।
একটা ভালো প্লেয়ার পড়লে আমি কি এখানে টিকে থাকতে পারতাম নাকি? ম্যাচটা হাড্ডাহাড্ডি হইতো, না হলে ম্যাচটা হাইরে যাইতাম। যাই হোক, এনিমিটা গেল কই রে? আরে ভাই এইদিকে আয় না, এইদিকে আয়, আমার লগে ফাইট কর, ওইদিকে যাওয়া লাগবো না, একভাবে ফাইট কর, আয় এইদিকে আয়, এইদিকে আয় না রে। যাই হোক, এদিকেও আসে না, কোনটিনি যায় না, আমারে মাইরে দিছে পিছন থেকে। সেই ভাই। যাই হোক, আমি এখন কাম ব্যাক করি, মজা পাইছি দারুণ, পিছন থেকে এসে মাইরে দিছে, ব্যাপার না। চেষ্টা করবো আরো ভালো ভালো ম্যাচ দেওয়ার জন্য, তোমরা আমাকে ফলো করে আমার পাশে থাকবা, হ্যাঁ ওকে। তোমরা গেম প্লে দেখো। আর আমার ক্যামেরাটা এত ঝাপসা দেখেন রে।
দেখা যাক কি করতে পারি এই মুহূর্তে। যায় অন টেপ ইউএমপির, কি কই এমবি ফোরটির ওয়ান টেপ মেরে দিছি। দেখা যাক, দেখা যাক কি করতে পারি এই রাউন্ডটা। আবার ইমোট 4 বছরের টাইটেল দেখাইতেছে। আচ্ছা দেখা যাক, চেষ্টা করব ম্যাচটা জেতার জন্য। দেখা যাক, ওয়ান টেপ, হ্যাঁ রে ওয়ান টেপ লাগে নাই, যাই হোক ওরে তো মাইরা দিতে পারবো, ইজি ম্যাচ। দেখা যাক কি করতে পারি, ইজি ম্যাচ বিজি করে লই নাকি সেটাই আমি দেখতেছি। দেখ চেষ্টা করবো ভালো ভালো ম্যাচ দেওয়ার জন্য। হ্যাঁ এই রাউন্ডটা আমি নেই না, বুয়ে নেই না, কারণ একটু নেম পেলর পড়ে গেছে আমার অপোনেন্টে নেম পেলর পড়ছে। যাই হোক সেজন্য বুয়েটা আমি ওনারে দিয়ে দেবো। আমি গান মান কিনলাম, কেনার পরেও দিয়ে দেবো ওনারে, আমি নেব না। হ্যাঁ নেক্সট ইয়ার দিনে ভালো ভালো ভিডিও আসবো, ভালো থেকো তোমরা, ঠিক আছে? বুয়েটা ওনারে দিয়ে দেবো। সালামু আলাইকুম।